وظننت أنا أني بذلك حزت غنى.
কি রে ইমরান, কি অবস্থা তোর?
এই তো ভালো। আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসার কি অবস্থা রে? আল্লাহ দেয়। ব্যবসা তো
ব্যবসা এই তো আলহামদুলিল্লাহ ভালো চলে।
তো এই বড্ড বেলা যোগাযোগ করছিস তুই? গেছে বার তো আমরা আল্লাহ দেয় জাকাত মাকাত দিতাম বা একরকম দিছি। বড্ড বেলা যোগাযোগ করছিস তুই? ওই তো জাকাত দেওয়ার লাগি।
আচ্ছা ঠিক আছে, হেতে আগামীকাল আইবো, হেতে আইলে হেতে রে বলবো।
তো আচ্ছা চল, বড় ভাইর লগে দেখা করি আই। চল।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا. وظننت أنا أني
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা?
এই তো ভালো। গতবার তো আমরা ইয়ে দিলাম, জাকাত দিলাম। আপনি এবার কি প্ল্যান করছেন? আপনি বলে ইমরানের কইছেন যে আপনি আইলে আমরা যোগাযোগ করতাম, পরামর্শ করতাম। এলে আমরা অপেক্ষাতে বসে রয়েছি।
যাক, ভালো, তোরা তো আসিস, ভালো। আসলে তোগরে কইতাম যে প্রত্যেক বছর তো তোরা কেমনে দিস এটা আমি জানি না। এমনি আমি দেখছি যে লুঙ্গি ওকে দিছ, শাড়ি একখান দিছ, তো এগুলি কি হইব মানুষের? তোরা এবার গা 10 জন মানুষ, তোকে দুনুগারে কই, 10 জন মানুষ চাবি, 10 জন মানুষ 10 লক্ষ টাকা আইবে এবার গা। 10 লক্ষ টাকার মধ্যে 10 জন মানুষকে ভাগ করে দিবি, যেন পরের বছর তারা দিতে পারে, ঠিক আছে নি? যেন পরের বছর তারা টাকা দিতে পারে। পাঁচখান রিক্সা কিনবি, পাঁচখান দোকান চাবি, ঠিক আছে নি?
ঠিক আছে, আচ্ছা।
এভাবে যদি দেস, তাহলে হইব। তোরা আমার মিলে দেস, লাভ হইব কেটে দি। লুঙ্গি হোক গা, কাপড় একটা মানুষ এমনি কিনতে পারে। আর দোকান একটা যদি দেস, পরের বার সে দিতে পারবে। এইভাবে আমাদের দেশের গরিব মানুষের হক আদায় হইবে এবং গরিব মানুষরা আস্তে আস্তে স্বাবলম্বী হইবে।
আপনি কইতেছেন আরে যে 10 লক্ষ টাকা 10 জনের মানে ভাগ করি বা দোকান টোকান হোক বা একটা রিক্সা টিক্সা হোক বা যাই হোক একটা ব্যবসা বাণিজ্য ধরা দিলে যেমন এই বছর যেমন তেমন সামনের বছর যে তারাই জাকাত দিতে পারে সেই সিস্টেম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলতেছেন এটাই।
হ্যাঁ, অবশ্যই।
না, আসলে পরামর্শটা অনেক ভালো। তো আচ্ছা, আমরা দেখবো, হ্যাঁ, আমরা 10 জন ব্যবস্থা করে
দেখবো কি, 2 দিনের ভিতরে আয় চাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, যা তোরা যা।
তো আমরা এই ভিডিও থেকে শিখলাম যে যদি এভাবে যদি জাকাত দেওয়া হয়, তাহলে আর দেশে গরিব থাকবে না।